নমস্কার বন্ধুরা, আমি Sanjay and welcome to Sanjay informative YouTube channel. শুধু কি চাকরি আটকাতে obc মামলাকে হাতিয়ার? obc মামলা কোনো সমস্যাই নয়, এখনই চাকরি দিতে পারে সরকার চাইলেই। আরও যা যা বললেন হাইকোর্টের আইনজীবী বিক্রম ব্যানার্জি। আজকে এই প্রশ্নগুলি নিয়েই আলোচনা হতে চলেছে। তোমরা অবশ্যই জানো যে obc মামলা যার হিয়ারিং হওয়ার কথা ছিল 18 ফেব্রুয়ারি 2025, কিন্তু কোনো কারণে সেটা পিছিয়ে গিয়ে সেই ডেটটি চলে যায় 18ই মার্চ 2025। আইনজীবী বিক্রম ব্যানার্জির মতে যে শুধুমাত্র চাকরি আটকাতেই, অর্থাৎ হাজার হাজার বেকার প্রার্থীকে আটকাতেই বা টেট বা তার সমতুল্য যে আরও যে সমস্ত পরীক্ষা রয়েছে বা রিক্রুটমেন্ট যেগুলো রয়েছে বা যেগুলো পরীক্ষা হয়ে গেছে নিয়োগের জন্য যেগুলো আটকে রয়েছে সেগুলোকে আটকানোর জন্যই obc মামলার সঙ্গে এরকম একটা খেলা খেলা হচ্ছে বা একটা ফলস দেওয়া হচ্ছে, এমনটাই জানিয়েছেন আইনজীবী বিক্রম ব্যানার্জি। এবং আমরা নিজেরাও সেটা জানি, আপনারাও হয়তো জানেন যে obc মামলায় কিন্তু স্পষ্টভাবে বলা রয়েছে, কলকাতা হাইকোর্টে জাজমেন্ট রয়েছে 2010-এর আগে পর্যন্ত যাদের obc কার্ড বানানো হয়ে গেছে তাদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম সমস্যাই নেই। তাহলে কি কারণে শুধুমাত্র এই অজুহাতে আটকে রাখা হয়েছে অসংখ্য হাজার হাজার প্রার্থীর জীবন? কেন তাদেরকে পরীক্ষা দিতে দেওয়া হচ্ছে না, কিংবা যারা নিয়োগের জন্য বসে রয়েছেন শুধুমাত্র obc মামলা মিটছে না বলেই নিয়োগ দেওয়া যাচ্ছে না, এ কথাটা কেন তারা বারবার বলছেন? এখন কিন্তু স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেই যাচ্ছে, তাহলে কি শুধুই একটা obc মামলাকে কেন্দ্র করে বা obc মামলার ফলস দিয়ে বা obc মামলাকে হাতিয়ার করে এই যাবতীয় নিয়োগ বিজ্ঞপ্তিকে আটকে রাখা হয়েছে? ডাব্লিউবিপির যে রিক্রুটমেন্ট নোটিফিকেশনটা কবে বেরিয়ে গেছে কিন্তু তার পরীক্ষা আজ অব্দি হচ্ছে না, শুধুমাত্র এই obc মামলার অছিলায়। 2023 টেট রেজাল্ট আটকে রয়েছে শুধুমাত্র এই obc মামলার জন্য, এমনটাই কিন্তু রাজ্য জানাচ্ছে সুপ্রিম কোর্টকে, যেখানে হাইকোর্ট স্পষ্ট করে বলে দিয়েছেন যে obc মামলার জন্য কিন্তু কোনো সমস্যা হওয়ার কথা নয়, যেগুলো রিক্রুটমেন্ট প্রসেস অলরেডি স্টার্টেড হয়ে গেছে। তাহলে কেন এরকম করা হচ্ছে? এখন স্বাভাবিকভাবেই কিন্তু যদি ক্যান্ডিডেটরা অর্থাৎ প্রার্থীরা একজোট না হয় তাহলে কিন্তু এর সমাধান হবে না। তো সকলকেই আমি বলবো এবং আমার মতো যারা রয়েছেন সকলেই যতক্ষণ না একজোট হয়ে একটা বৃহত্তর আন্দোলনে যাবে ততক্ষণ পর্যন্ত কোনো রকম সুরাহা হবে না বলেই কিন্তু মনে করা হচ্ছে। obc মামলা তেমন কোনো মামলা নয় যতটা দেখানো হচ্ছে। obc মামলায় যে 17% রিজার্ভেশনের কথা বলা রয়েছে ওবিসিদের ক্ষেত্রে, এর ক্ষেত্রে সেখানে স্পষ্ট করেই বলে দেওয়া হয়েছে যে সেন্ট্রাল গাইডলাইন যেটা রয়েছে, যে 2010-এর আগে যে সমস্ত ক্যান্ডিডেটরা বা যারা সেই কার্ড হোল্ডাররা কার্ড পেয়ে গেছেন তাদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম সমস্যা হওয়ার কথা নয়। তাহলে কেন এই জন্য একটা শুধুমাত্র একটা obc মামলাকে কেন্দ্র করে হাজার হাজার প্রার্থীর জীবন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে, বয়স পেরিয়ে যাচ্ছে। 2023 টেট কবে অনুষ্ঠিত হয়ে গেছে, এক বছর অতিক্রান্ত হলো, তার রেজাল্ট এখন দেওয়া হচ্ছে না। আর 2023 টেট রেজাল্ট দেওয়া হচ্ছে না, তার জন্য 2022-এর যে রিক্রুটমেন্ট এর যে পরবর্তী পদক্ষেপ অর্থাৎ ইন্টারভিউ, সেই নোটিফিকেশনও প্রকাশ করছে না কিন্তু পর্ষদ। রাজ্য বারবার একই কথা জানাচ্ছে সুপ্রিম কোর্টকে, বা এক কথা বলবো যে হয়তো ভুলই বোঝাচ্ছেন।
যেটা হাইকোর্ট স্পষ্ট করে দিয়েছেন যে কোনো রকম সমস্যা হবে না, যে সমস্ত রিক্রুটমেন্ট প্রসেস অলরেডি স্টার্টেড হয়ে গেছে তাদের ক্ষেত্রে কোনো রকম সমস্যা হবে না, শুধুমাত্র নতুনের ক্ষেত্রে, নতুন যে সমস্ত রিক্রুটমেন্ট হওয়ার কথা আছে তাদের ক্ষেত্রে সেটাও হওয়ার সম্ভাবনা নেই। তারও কোনো সমাধান কিন্তু রাজ্য সরকারের কাছ থেকে পাওয়া যাচ্ছে না। এইভাবে 1 মাস 2 মাস করে পিছিয়ে দিয়ে মামলাটাকে শুধু এক্সটেন্ড করা হচ্ছে, আর কিছু নয়। যেখানে হাইকোর্টের ক্লিয়ার একটা ভার্ডিক্ট রয়েছে এবং সুপ্রিম কোর্টও কিন্তু সহমত পোষণ করেছেন যে তারা কিন্তু এই মামলা নিয়ে আর কোনো রকম কিছু শুনতে চায় না। তো আমরা গভর্নমেন্টের কাছে, বর্তমান গভর্নমেন্টের কাছে একটা রিকোয়েস্টই করতে পারি যে যাদের রেজাল্ট আটকে রয়েছে রেজাল্ট দিন, যাদের ইন্টারভিউ বাকি আছে ইন্টারভিউ করান, এবং যে সমস্ত পরীক্ষার আটকে রয়েছে সেগুলোকে করান, আর অজুহাত দিবেন না।